প্রিয় বন্ধুরা, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন একটি বিজ্ঞপ্তি, যেখানে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে PDBF এ প্রধান কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 24শে মার্চ 2025 তারিখে, 24 মার্চ 2025 তারিখে। তো নিয়োগ বিজ্ঞপ্তি ভিত্তিক এখানে আপনারা দুইটা পদে বাংলাদেশের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করা যাবে। এখানে মাঠ কর্মকর্তা পদে 1175 জন লোক নিয়োগ করা হবে এবং উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা পদে 155 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে সম্পূর্ণ নতুন সার্কুলার। এখানে বাংলাদেশের প্রত্যেক জেলা থেকে আবেদন করা যাবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়ম এবং শর্তাবলীর ক্ষেত্রে দেওয়া আছে যে 25শে মার্চ থেকে আবেদনপত্র শুরু হবে। এই সার্কুলার ক্যাটাগরিতে যে দুইটা পদ দেওয়া আছে এখানে 25 মার্চ থেকে আবেদনপত্র শুরু হবে এবং 14 এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি যদি নিচ থেকে শুরু করি, এখানে দেখেন দুইটা পদ দেওয়া আছে, তার মধ্যে থেকে 2 নাম্বার পদটা দেওয়া আছে মাঠ কর্মকর্তা। এখানে 2 নাম্বার পদটা দেওয়া আছে মাঠ কর্মকর্তা, যেখানে বেতন পড়বে 11,300 থেকে 27,300 টাকা। 11,300 থেকে 27,300 টাকা বেতনটা পড়বে। গ্রেড হচ্ছে 12তম গ্রেড, গ্রেড হচ্ছে 12তম গ্রেড মাঠ কর্মকর্তা। তো মাঠ কর্মকর্তা পদে এখানে দেখেন দেওয়া আছে পদ সংখ্যা দেওয়া আছে 1175 জন, 1175 জন লোক নিয়োগ করা হবে মাঠ কর্মকর্তা পদে। দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে দেওয়া আছে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী, কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিএ স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগরাই আবেদন করতে পারবেন। এখানে আরো দেওয়া আছে উপজেলা পর্যায়ে পিডিএফ এর সুফলযোগী সদস্য উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয়, আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। তো দেখেন এখানে কিন্তু অর্থাৎ আপনার কাজটা কি হবে, অর্থাৎ উপজেলা কেন্দ্রিক পর্যায়ে কাজটা কি হবে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে যে সুফলভোগী উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয়, আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। তো এটা কিন্তু সেভাবে লেখা আছে, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে 1 নম্বর পদ, এখানে দেওয়া আছে উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা, উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা, যেখানে 155 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে বেতন গ্রেড 9তম, 22,000 থেকে 53,060 টাকা বেতনটা পড়বে। 22,000 থেকে 53,060 টাকা বেতনটা পড়বে। উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা 155 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতকোত্তর সমমান ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিতে গ্রহণযোগ্য হবে না। তো এটা কিন্তু একই কথা লেখা আছে, সেটা হচ্ছে স্নাতকোত্তর সমান থাকা লাগবে এবং শিক্ষা জীবনে অর্থাৎ এসএসসি, এইচএসসি বা অনার্স ডিগ্রি করেন যেটাই করেন না কেন আপনার তৃতীয় বিভাগ কিন্তু গ্রহণযোগ্য হবে না। সর্বোচ্চ আপনাকে প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মান মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহী থাকতে হবে। তো দেখেন, দুইটা ক্ষেত্রে কিন্তু কাজের কথা উল্লেখ করে দেওয়া আছে, আপনি কোন পর্যায়ে খাটানো হবে, আপনি কোন সেক্টরে কোন পর্যায়ে উপজেলা ভিত্তিক কোন পর্যায়ে কোন কোন কাজ করতে হবে সেটা কিন্তু লেখা দেওয়া আছে। মাঠ কর্মকর্তা 1175 জন এবং উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 155 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যাবলী এখানে দেওয়া আছে। তো দেওয়া আছে যে আপনাকে অনলাইনের মাধ্যমেই কিন্তু আবেদনটা করতে হবে। অনলাইনে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম ফটোকপি সহ নিম্নোক্ত পত্রেতে কাগজপত্র দাখিল করতে হবে। অর্থাৎ আপনাকে লিখিত মৌখিক পরীক্ষার সময় অর্থাৎ ভাইবা পরীক্ষার সময় যে যে কাগজপত্র নেবেন, এখানে 1 কলাম, 2 কলাম, 3 কলাম দেওয়া আছে। 3 কলামের কাগজপত্র কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। অর্থাৎ প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদীয় চারিত্রিক সনদপত্র, সদ্যতোলা পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, এভাবে কিন্তু জাতীয় পরিচয়পত্র কপি দেওয়া আছে, এইভাবে কিন্তু নিয়ে যেতে হবে। তো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 25 মার্চ থেকে আবেদনপত্র শুরু হবে, 25 মার্চ থেকে শুরু হবে এবং 14 এপ্রিল পর্যন্ত, 14 এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। 25 মার্চ থেকে 14 এপ্রিল পর্যন্ত এই সময়ের মধ্যে এই পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে আবেদনটা করতে হবে। দেখেন, এখানে আপনাকে আবেদন করতে হলে ফি দিতে হবে। তো ফিটা কিভাবে দেবেন সেটা কিন্তু লেখা আছে। এখানে 1 নম্বর পদের ক্ষেত্রে 223 টাকা, অর্থাৎ 200 টাকা হয়তো আপনার খরচ, আর 23 টাকা হচ্ছে টেলিটক চার্জ। এখানে 223 টাকা কাটা হবে 1 নম্বর পদে, এবং 2 নম্বর পদে এখানে 150 টাকা দেওয়া আছে এবং 18 টাকা আপনার হয়তো টেলিটক খরচ, যেখানে 168 টাকার বিনিময়ে আবেদনটা করতে হবে। দুইটা পদে কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। এখানে সরকারি পদে আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব।